আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? অনেকদিন পর নিয়ে আসলাম আমার একটা ঘোরাঘুরির ব্লগ। যদিও আমার ওই দিনকে মুডটাই প্রচুর খারাপ ছিল, তারপর ভাবলাম ঘুরতে গেছি আর এটা শেয়ার করবো না তা কি হয়। চলেন শুরু করা যাক। আর আমার ব্লগে থাকছে অনেক রকমের ভিডিও। আসলে আমরা ওই দিনকে বের হয়েছি, যেখানে ইচ্ছে সেখানে যাব, কোনো প্ল্যান ছিল না, কিছু না।
তো আমরা ওই দিন চলে গেছিলাম বরিশালের সাইলরে। আর আসলে ভয়েস কভার করা হয় না, কারণ হচ্ছে এক জায়গায় বেড়াইতে আসলে আসলে আসছি মায়ের বাসায় পড়াশোনা নিয়ে বিজি থাকার জন্য। একে তো মাঝে মধ্যে ওই প্রেশার থাকে, এমনিতে তো তিন দিন বন্ধ পাইলে দুই দিন পড়ি না, একদিন দাপাইয়ে পড়তে থাকি। আর এই যে ব্যাকগ্রাউন্ডে আমার যেই পিচ্চি বাচ্চার চিল্লাচিল্লি, এই কারণে আমি মানে ভয়েসই কভার করতে পারি না। আর বরিশালের সেইলরে ঢুকে তো আমার মনে হচ্ছে যে এখানে আমাদের মতো মিডল ক্লাস মানুষদের জন্য না, এইখানে বড় লোকসরা আসবে আর কেউ না ভাই। যেই জামা ধরি নয় হাজার দশ হাজার, এর নিচে কোনো জামা কাপড় নেই। আর বরিশালে সব জিনিসে এত পরিমাণে দাম, কি বলবো আর। ঢাকার থেকে এখানে অনেক বেশি। ঢাকায় তো সেইলরে তিন হাজার চার হাজার টাকার জিনিস পাওয়া যায়, আর এখানে সেইলর ভাই ভিআইপি সেইলর, কিচ্ছু বলার নেই। তারপর চলে গেলাম আমরা হান্ডি কড়াইতে। বরিশালে হান্ডি কড়াই হচ্ছে নাম করা রেস্টুরেন্ট। ওইখানে যাওয়া মানে হচ্ছে আমার ভাবিরে বললাম যে ভাবি চলেন হান্ডি কড়াইতে যাই। সে বলতে আছে গরিবসের মুখে বড় বড় ডায়লগ মারার মতো হান্ডি কড়াইয়ের কথা, মানে এটা এমন একটা, আসলে অনেকে আছে যে যায় যে ছবি টবি তুলে চলে আসে, আমরা তো আর তা পারি না। তাই জন্য গেছি, বলছে ভাবি সমস্যা নাই, বাজেট আছে, যা ইচ্ছা খাবো, সমস্যা নেই, চলেন। তারপরে গেলাম। তবে যাই বলেন না কেন, এখানে ওয়েদারটা যেরকম ওই দিন সুন্দর ছিল সেই রকম জায়গাটা অনেক সুন্দর। আর আমার মেয়ে তো এখানে পুলটা দেখে অনেক খুশি। সে বলতেছিল মাম্মি দেখো পানি, মানে ও মনে হচ্ছে যেন অনেকদিন পর পানি দেখছে, এমন একটা অবস্থা। তারপর পাশেই এটা বাচ্চাদের জন্য একটা পার্কের মতো ছিল, যদিও ঢুকতে দেয় না। আমাকে অনেকেই বলে আপনি অনেক বেশি ঘোরাফেরা করেন। আসলে আমার তো মনে হয় না আমি অন্যদের মতো এত ঘোরাফেরা করি। আমি তো মনে হয় মাসে দুই তিনবারের মতো বাইরে যাই, আর সারা মাস সারা বছর ঘরবন্দি হয়ে থাকে। আর তার মধ্যে এতটুকু যদি আপনি ঘরের বাইরে না যান, আপনার মন ফ্রেশ কীভাবে থাকবে? আসলে আমাদের ফ্যামিলিতে আমাদের আশেপাশের মানুষগুলো অনেক মানুষ থাকে এরকম কাউরে ভালো দেখতে পারে না, মানে তারা একটা পর একটা কাহিনী করবে যাতে তাদের লড়াইয়ে বেড়ান যায়। ধরেন আমরা চুপে চাপে থাকলাম, তারা হচ্ছে যে নাড়াইয়ে বেড়াবে যাতে তাদের সাথে একটু ঝগড়া করা যায়। তো এইসব মানুষের কথাবার্তা মাথায় না নিয়ে নিজের মতো করে থাকা অনেক ভালো। তো এখানে হচ্ছে যে একজন নামাজ পড়তেছিল, এখানে ঢোকার পারমিশন সেরকম দেয় না, যদিও আমার মেয়ে অনেক ঢোকার চেষ্টা করছিল, প্রথম দিকে পারে না। শেষে বললাম যাক একটু ঘুরাই নিয়েই আসি, কি আর করা। তারপরে গেলাম গেলাম এখানে স্যুপ অর্ডার দিয়ে আমরা উপরে গেছিলাম ছবি তুলতে, বললো ম্যাম আপনার উপরে যে একটু ছবি তোলেন, এর মধ্যে আমাদের খাবার হয়ে যাবে। তো এখানে সার্ভ করার পাত্রগুলো দেখে আমি একটু অবাকই হয়েছিলাম, মানে ওনারা বাসার থেকে কালার করে একটু মাটির প্লেট মাটির প্লেট বানাইতে চাইছি, কিন্তু এইটা ওই রকম হয় না, মানে অনেক টেকসই হবে এরকম একটা ব্যাপার স্যাপার। যদিও স্যুপ খাই নাই, শেষে আবার কফি খাইছিলাম। আর বাসার জন্য চিকেন ফ্রাই পার্সেল নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে যে আমরা একারাই খাবো, আর বাসায় আমার মা বোন রয়েছে, ওনারা তো কোথাও ঘুরতে যায় না, বের হয় না। আর বোনের হচ্ছে এক্সাম চলতেছে, ও একটা মিনিট টাইম ওয়েস্ট করে না, যার কারণে ওর জন্য খাবার নিয়ে গেছিলাম বাসায়। ভাবিকে আমি জোর করে নিয়ে গেছিলাম, কারণ ওই দিনকে আমার কেন যেন ঘরের মধ্যে ভালোই লাগতেছিল না। আগের দিন এক্সাম ছিল, দুই দিন তারপর বন্ধ পাইছি, প্রতিটা এক্সামের পর তিন দিন বন্ধ থাকে, তারপরে আবার এক্সাম হয়। এই জন্য ওই দিন ভাবলাম একটু যাই। আর ওইখানে যাওয়ার পর দেখলাম মানে একজনের পর একজন দেখা সাক্ষাতের একটা ব্যাপার স্যাপার আছে, তো ছেলে মেয়েকে দেখতে আসছে এইরকমের। তো আমরা একটা কাপেল দেখলাম, সেইটার একটু ক্লিপস নিলাম যে কী রকমের ভাই দেখতে আসছে। মেয়েটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু এমন একটা বোরকা পরে আসছে, মানে আমরা তো টক্সিক জনগণ, মানে আমরা মানুষ দেখলেই কিছু না কিছু বলতে থাকবো আর করতে থাকবো। যাই হোক, আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়া হওয়ার পর আমরা একটু কফি নিলাম, আর আমরা মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে তো খুবই খুশি, সে বাইরে যেতে পারলে ভাই কী যে খুশি হয় কি বলবো। আমার ছেলেটাকে নিয়ে আসিনি, ও বাসায় ঘুমাচ্ছিল, ও একদমই বিরক্ত করে না বাইরে যাওয়ার জন্য। কিন্তু আমার মেয়ে অনেক জ্বালায়, এমনিতেই বাসায় থাকতে চাইতেছে না, যে বাসায় থাকবো না, চলো নানু বাসায়, টিভি নাই, অনেক মশা, চলো বাসায় যাই। আর এখানে ওয়েদারটা যেরকম সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, আর জায়গাটার প্লেসটাও অনেক সুন্দর, ভিডিওগুলো অনেক সুন্দর আসছে। তো তারপর আমরা ওইখান থেকে বের হইয়া আমার একটা পার্সেল আসছিল, মানে ঢাকা থেকে ওর বাবা কিছু পার্সেল পাঠিয়ে দিছিল, ওইগুলো রিসিভ করে দেন আমরা বাসায় চলে গেছি। আর আজকে আমার ভিডিও এই পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলে আসবো নেক্সট একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।